ঠ্যান ট্যানা ট্যানা ট্যানা। এটা মানে ভাবো, এর থেকে বড় পাওনা কি হতে পারে? বাড়িতে দেবদার সাইন, এদিকে শুভশ্রীদির সাইন, তো এর থেকে বড় প্রাপ্তি কি হতে পারে? এবং বাংলা সিনেমার ক্রেজ কি হতে পারে সেটা আমার কালকে ভাই আন্দাজ হয়ে গেছে। ইভেন দেবদার সিনেমা এলে বোঝা যায় বাংলা সিনেমার ক্রেজ কি, সেটা সত্যি ভাবনার বাইরে কতটা, সেটা দেবদার সিনেমা এলে বোঝা যায়, যেটা খাদান করে দেখিয়েছিল, আমি দেখেছি ভাই নিজের চোখে। মানে এই যে এত কর্পোরেট কর্পোরেট যে মারানো, যে এত জিনিসপত্র, সবাইকে কাল কষিয়ে না একটা চড় দিয়েছে কালকে দেবদা, সিরিয়াসলি বলছি। এই যে এত মাফিয়া ফাফিয়া এত ধরনের যে কথাবার্তা, কালকে আমি বুঝে গেছি যে কাকে বলে, কাকে বলে ম্যাডনেস, কাকে বলে ক্রেজ, মানে ভাবনার বাইরে। যারা কালকে প্রিয়াতে গেছে তারা কালকে জানে, এক্সপিরিয়েন্স করেছে, যারা হয়তো আমার অনেকে ভিডিও দেখবে কালকে, তারা বুঝে গেছে দেব কী জিনিস। মানে প্রিয়া হলও কালকে রীতিমতো কেঁপে উঠেছে। আমি কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে প্রিয়া হল হয়তো ভেবেছিল যে এত আগে সিনেমার টিকিট ফিকিট এত আগে এনে কী হবে, মানুষের কি থুড়িসি উন্মাদনা থাকবে যে এত আগে 8 মাস আগে রিলিজ করছে, এসে লোকে টিকিট নেবে, এ কি আর পরশু হওয়া কোনো ইভেন্ট যার জন্য এত ম্যাডনেস দেখাবে দর্শক। কালকে আমি যাওয়ার আগে সেখানে অলরেডি ঝামেলা স্টার্ট হয়ে গেছে, অলরেডি ঝামেলা স্টার্ট হয়ে গেছে। আমি গিয়ে তারপর দেখলাম, দেখে আমি একে ওকে ফোন করে তারপর কথাবার্তা বললাম, এবং এত দর্শকের ভিড় উপচে পড়ছে। আমি কালকে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছি আমার ফেসবুকে, আমার সামনে লোকে কাতারে কাতারে দাঁড়িয়ে রয়েছে, লোকের লাইন পড়ে গেছে। ভাবো একটা সিনেমা রিলিজ করবে 8 মাস পরে, সিনেমার নাম লোকে জানে না, সিনেমার নাম পড়ে গেছে। যারা এখন টিকিট বুকিং হচ্ছিলো, কিছুজন বলছিল যেগুলো কর্পোরেট বুকিং হচ্ছে। তো কালকে না আমি দেখে নিয়েছি কাকে বলে ম্যাডনেস। কারণ এই টিকিট কাটার জন্য একজন পাটনা থেকে এসছে, আগে আমি একটা ভিডিও করেছিলাম সেখানে দেখেছো, সে পাটনা থেকে এসছে, আগের দিন রাত্রিবেলা সে চলে এসছে। এবং সবচেয়ে বড় কথা, সে কিন্তু একজন অবাঙালি, সে কিন্তু বাঙালি নয়, তাদের ওখানে বাংলা সিনেমা চলেনি। সে দেবকে ভালোবেসে বাংলা সিনেমা দেখে, জিতকে ভালোবেসে বাংলা সিনেমা দেখে, দেবকে সে একটু বেশি পছন্দ করে আর কি। সেই হিসেবে সেই সিনেমাটা টিকিট কাটার খবর পেয়ে ওইখান থেকে বসে কলকাতার হলে টিকিট কেটেছিল। যেই খবর পেয়েছে আগের দিন রাত্রিবেলা রাতের ট্রেন ধরে সে এসছে, এসে সে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, আর একটা ছেলে এলো আমার সামনে সাইকেল করে, আমি বললাম তার মানে কাছাকাছি বাড়ি, জানতে পারলাম তার বাড়ি কুমোরটুলিতে, কুমোরটুলি থেকে প্রিয়াতে এসছে সাইকেল চালিয়ে। তুমি ভাবো, এগুলো কর্পোরেট বুকিং ভাই, এগুলো কর্পোরেট বুকিং। এই ধরনের ক্রেজ সাউথের থালাপতি বিজয়ের জন্য দেখা যায়, এই ধরনের ক্রেজ শাহরুখ খানের জন্য দেখা যায়, বাংলাতে দেবের জন্য দেখা যায়। ভাবতে পারছো 8 মাস আগে এই ধরনের রেসপন্স। এবং কালকে প্রিয়া পুরো নড়ে চড়ে বসেছিল। প্রথম দিকে তাদের একটা গা সওয়া মনোভাব ছিল যে ভাই এ আর কি এমন, এই এত কিছু মাতামাতি করে লাভ নেই, এত লোকে আগে টিকিট কাটবে না। যেই দেখেছে পাবলিকের ভিড়, সবাই ঝ্যামলাঝাটি শুরু করে দিচ্ছে রীতিমতো। তারা এমনকি একটা কাপলস এসেছিল, তাদের মানে সেই কাপলসদের একজন বলছে চলো ভাই গিয়ে খেয়ে আসি, আর একজন বলছে না না খেতে তো যাবোই না, আগে টিকিট নেবো তারপর যাবো। এই ধরনের ম্যাডনেস, এই ধরনের ক্রেজ, তুই ভাবতে পারছো?
যে কোনো দিন আসলে তো পাওয়া যেত, কিন্তু মানুষের ধারণা ভাই আজকেই নেবো, ফার্স্ট ডে ফার্স্ট শো, মানে ফার্স্ট ডে ফার্স্ট শো নয়, ফার্স্ট ডে খুলছে আজকেই আমরা টিকিট নিয়ে যাবো, এই ধরনের ম্যাডনেস, এটাকে বলে ক্রেজ। এবং তোমাদের বললে বিশ্বাস করবে না, প্রিয়ার পাশে একটা জেরক্সের দোকান আছে, সেই জেরক্সের দোকানে কালকে মালামাল হয়ে গেছে। মানে কিরমভাবে মার্কেটিংটা দেবদা করছে ভাবো। আমি জানি না বাকি জায়গাতে এটা হয়েছে কিনা, এটা প্রিয়াতেই দেখলাম। তারা বললো যে টিকিট বুকিংয়ের যে আর কি এটা স্ক্যানারটা, সেটাকে আবার মানে যে জেরক্স করে আনতে, সেই জেরক্স করতে এত ভিড়, সেই জেরক্সের দোকান মালামাল, তার আগে পুরো ফাঁকা। আমার চোখের সামনে দেখে জেরক্সের দোকান মালামাল হয়ে গেছে। তারা বলছে ভাই, তারাও অবাক, তারা শুধু পয়সা ঝনঝন করে দেখছে পড়ছে, এমন ধরনের রেসপন্স হয়েছে কালকে। যদিও জানি না প্রিয়া পাতে আর কোথাও এটা হয়েছে কিনা জেরক্সের ব্যাপারটা, এটা প্রিয়াতেই কালকে হয়েছে। তবে গেলাম তো পুরো লাইন পড়ে গেছে জেরক্সের দোকানে, এবং তারা আলোচনা করছে সিনেমাটা নিয়ে জেরক্সের দোকানে। ভাই এটা কি এরম ধরনের জিনিস তো কখনো দেখিনি যে 8 মাস আগে একটা বাংলা সিনেমাকে নিয়ে এরম মাতামাতি এরকম জিনিস, এটা না চারপাশে ছড়িয়ে যাবে। এই জেরক্সের দোকানে কথা হলো, তার পাশের দোকানে যাবে, তার পাশে এরকম আলোচনা কী হবে, একটা সিনেমা রিলিজের আগে কি হাইপ ক্রিয়েট করছে তুমি ভাবো। তো এটাকে তুমি পুজো থেকে কী করে সরাবে তুমি এবার ভাবো, কীভাবে সরাবে? দেবের যে একার লড়াইটা কীভাবে লড়তে হয় দেবদা দেখাচ্ছে, গোটা ইন্ডাস্ট্রি পেছনে পড়ে আছে, তুমি পুজোতে এসো না। সেখানে দেবদা ভাই পুজোতে এসেই ছাড়বো, আমাকে আটকে দেখা, আমি এমন মার্কেট ক্রিয়েট করবো আমার সিনেমাকে তুমি সরিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও আমার সিনেমা, এই লেভেলের রেসপন্স ক্রিয়েট করছে। এবং মানুষের ক্রেজও সেরকম, মানুষ যদি না পাশে থাকে দেবদা একা কিচ্ছু করতে পারতো না। দেবদা একা যদি দেখাতো আমার স্টার্ট আপ, আমি এই কর্পোরেট বুকিং এই এই করে নিলাম, হতো না। দেবদার প্রতি লোকের ভালোবাসা আছে বলে আজকে দেব এতটা সাকসেসফুল হচ্ছে। এই হচ্ছে সেই মানুষের ভালোবাসা। আমি কালকে নিজের চোখে সেটা দেখেছি, নিজের চোখে সেটা দেখেছি যে কী লেভেলের ম্যাডনেস হতে পারে একটা সিনেমাকে নিয়ে। এবং এটা বুঝিয়ে দিচ্ছে এই সিনেমার ক্রেজ কোথায়, দেবের ক্রেজ এখন কোন লেভেলে রয়েছে। আমি দেবের এই ক্রেজ ভাই দেখিনি, দেখিনি বলবো না, দেখেছি, কিন্তু এখন যেন সেটা আরও আরেক ধাপ এগিয়ে গেছে। মানে আট থেকে আজকে সবাই দেবের ফ্যান। আগে একটা নির্দিষ্ট অডিয়েন্স ছিল যারা দেবকে পছন্দ করতো, আর একটা অডিয়েন্স ছিল যারা দেবের অভিনয় নিয়ে প্রশ্ন করতো। এখন তো দেবদা অভিনয়ও ফাটিয়ে দেয়, তো সবাই এখন দেবের ফ্যান হয়ে গেছে। এই জিনিসটা হয়েছে ভাই, মানতে হবে। আমি কালকে নিজের চোখে দেখেছি বলেই কথাটা বলছি, কি অদ্ভুত ম্যাডনেস। তো এটাই বলার, যারা কর্পোরেট বুকিং করে তারা কালকে গিয়ে এই জিনিসটা যদি দেখতো তারা বুঝতো, বা তারা এরকম চ্যালেঞ্জ নিয়ে দেখাক যে আমার সিনেমা আমি এত আগে আনবো, চলো ভাই দেখি কত লোক এসে তোমার টিকিট কাটে 8 মাস আগে। এটা Dev বলেই পসিবল হয়েছে, Dev বলেই সম্ভব হয়েছে, চোখ বন্ধ করে। হ্যাঁ, দেশু ফ্যাক্টরটার কথা অনেকে বলবে Dev শুভশ্রী, কিন্তু আজকে Dev শুভশ্রীর জায়গায় যদি এটা অন্য কারোর সঙ্গে শুভশ্রী নাম হতো, আমার মনে হয় না এই ম্যাডনেস ক্রিয়েট হতো বলে যেটা Dev শুভশ্রী Dev নামটা থাকার জন্য হয়েছে, এটা মানতে বাধ্য ভাই। যাই হোক, এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। আমি জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, এবং এটা আমাদের কাছে রেখে দেওয়ার মতো একটা ব্যাপার যে Dev শুভশ্রী সাইন আমাদের কাছে, এর থেকে বড় আনন্দের কিছু হতে পারে না। এটা পেয়েও ভালো লাগছে কোথাও গিয়ে। তো যাই হোক, দেবদা এটা বলে করে দেখায়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং কীভাবে বাংলা সিনেমার ক্রেজটাকে বাঁচিয়ে রেখেছে দেখো লোকটা, কারো সিনেমা নিয়ে চর্চা হচ্ছে না, এই লোকটা সিনেমা নাম টাইটেল না হওয়া সত্ত্বেও টিজার ট্রেলার টিজার আসা না সত্ত্বেও চর্চা, শুধু চর্চা চর্চা চলছে। মার্কেটিংটাও জানতে হয়। দেবদা হচ্ছে মার্কেটিং কিং, যার ধারে কাছে এই মুহূর্তে কেউ নেই। আমি বলেছি না বারবার যে বাইরের যারা সুপারস্টার তাদেরও দেবের থেকে মার্কেটিং শেখা উচিত, কী লেভেলে মার্কেটিং করে ভাবনার বাইরে। তো যাই হোক, এটাই বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।